সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবর দেখে নিন এই একটি ভিডিওতেই। শুরুতেই হেডলাইন্স। বিধানসভা থেকে শুভেন্দু সহ চার বিজেপি বিধায়ক সাসপেন্ড, বাইরে থেকে প্রতিক্রিয়া বিরোধী দলনেতার। মমতাকে তীব্র আক্রমণ সুকান্তের, বললেন অপদার্থতার প্রতিযোগিতায় গোল্ড মেডেল পেতেন। শেখ শাহজাহান কবে ছাড়া পাবে, হাইকোর্টে জামিন শুনানি ঘিরে চড়া উত্তেজনা। হলদিয়ার বিজেপির শীর্ষ নেতাদের মধ্যে গোষ্ঠী কোন্দল, তোপ দাগলেন বিধায়ক। ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়নে পাঁচশো কোটি টাকা, বিরোধীদের তীব্র প্রতিবাদ। বিধানসভা থেকে শুভেন্দু সহ চার বিজেপি বিধায়ক সাসপেন্ড, বাইরে থেকে প্রতিক্রিয়া বিরোধী দলনেতার। বিধানসভার বিরোধী দলনেতা suvendu Adhikari ও বিজেপির আরও তিন বিধায়ক অগ্নিমিত্রা পাল, বঙ্কিম ঘোষ এবং বিশ্বনাথ কারককে বিধানসভার অধিবেশন থেকে তিরিশ দিনের জন্য সাসপেন্ড করা হয়েছে। গত সাড়ে তিন বছর এটি চতুর্থবার সাসপেন্ড হলেন suvendu Adhikari. সোমবার বিধানসভার অধিবেশনে সরস্বতী পুজো বিতর্ক নিয়ে মুলতুবি প্রস্তাব জমা দেয় বিজেপি। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় মুলতুবি প্রস্তাব পড়ার অনুমতি দিলেও এই বিষয়ে আলোচনার অনুমতি দেননি। এর প্রতিবাদে শুভেন্দু নেতৃত্বে বিজেপি বিধায়করা ক্ষোভ দেখাতে থাকেন এবং অধ্যক্ষের চেয়ারের সামনে গিয়ে কাগজ ছিঁড়ে ছুড়ে দেন। এরপর তারা বিধানসভা থেকে ওয়াকআউট করেন। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বিজেপি বিধায়কদের আচরণের নিন্দা করেন এবং বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষের দাবির পর শুভেন্দু সহ চার বিজেপি বিধায়ককে তিরিশ দিনের জন্য সাসপেন্ডের সিদ্ধান্ত নেন। সাসপেন্ড হওয়ার পর শুভেন্দু বলেন, হিন্দুদের হয়ে কথা বলতে গিয়েই আমাকে এক মাসের জন্য বাইরে রাখা হয়েছে, আমি গর্বিত। তিনি দাবি করেন, বিশ্বনাথ কারক তখন অধিবেশন কক্ষে উপস্থিত ছিলেন না, আর বঙ্কিম ঘোষ নিজের আসনেই ছিলেন, তারপরও তাদের সাসপেন্ড করা হয়েছে। শুভেন্দুর মতে, রাজ্যপালের ভাষণের উপর মুখ্যমন্ত্রীর বক্তব্য রাখার আগে বিরোধীদের সরিয়ে দেওয়া হয়েছে, যাতে তিনি নির্দ্বিধায় নিজের কথা বলতে পারেন। মঙ্গলবার বিধানসভার বাইরে বক্তব্য রাখবেন suvendu Adhikari, যা বিভিন্ন মাধ্যমে সরাসরি সম্প্রচার করা হবে। তিনি মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, মুখ্যমন্ত্রী যেদিন বিধানসভায় আসবেন বিজেপি বিধায়করা অধিবেশন বয়কট করবেন এবং ধর্ণা প্রদর্শন করবেন। বাংলার মুখ্যমন্ত্রীর বক্তব্যের চেয়ে দশ গুণ বেশি আমার বক্তব্য শুনবেন। মমতাকে তীব্র আক্রমণ সুকান্তের, বললেন অপদার্থতার প্রতিযোগিতায় গোল্ড মেডেল পেতেন। রাজ্যের মুখ্যমন্ত্রী ও পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তীব্র আক্রমণ জানালেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি মন্তব্য করেন, অপদার্থতার প্রতিযোগিতা হলে মমতা বন্দ্যোপাধ্যায় দেশের মধ্যেই গোল্ড মেডেল পেতেন, তার অপদার্থ ডিজিও পুরস্কার পেতেন। সম্প্রতি লালবাজারের কাছে অবৈধ অস্ত্র কারবারের হদিশ মেলে। জীবনতলায় বেঙ্গল পুলিশের এসএফটিএফ এ একশো উনিশটি কার্তুজ উদ্ধার করে এবং পাঁচজনকে গ্রেফতার করে। তদন্তে উঠে আসে, লালবাজার থেকে মাত্র একশো মিটার দূরের এক বৈধ অস্ত্রের দোকান থেকে বেআইনি পথে কার্তুজ পাচার হতো। এই ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে সুকান্ত মজুমদার বলেন, লালবাজারের নাকের ডগায় যদি এমন চক্র চলতে পারে, তাহলে রাজ্যের পুলিশ ও পুলিশ মন্ত্রী কতটা ব্যর্থ তা স্পষ্ট। ইতিমধ্যেই তদন্তকারীরা সংশ্লিষ্ট অস্ত্রের দোকানে রেজিস্ট্রার বাজেয়াপ্ত করেছেন। তদন্ত কোন দিকে মোড় নেয় সেটাই এখন দেখার। শেখ শাহজাহান কবে ছাড় পাবে, হাইকোর্টে জামিন শুনানি ঘিরে চড়া উত্তেজনা। সন্দেশখালীর তৃণমূল নেতা শেখ শাহজাহান ফের শিরোনামে। ইডি আধিকারিকদের ওপর হামলা ও রেশন দুর্নীতি মামলায় দীর্ঘদিন জেলেবন্দি থাকার পর এবার কলকাতা হাইকোর্টে জামিনের আবেদন করেছেন তিনি। গত বছর পাঁচই জানুয়ারি ইডি তার বাড়িতে হানা দিলে অনুগামীরা ইডি আধিকারিকদের ওপর হামলা চালায়। এরপর ছাপ্পান্ন দিন পর পুলিশের হাতে গ্রেফতার হন শাহজাহান এবং পরে কেন্দ্রীয় গোয়েন্দাদের হাতে তুলে দেওয়া হয়। বসিরহাট আদালত ইডি মামলায় তাকে জামিন দিলেও রেশন দুর্নীতি মামলায় সিবিআই গ্রেফতারের পর তিনি জেলবন্দি। সূত্রের খবর, এবার সিবিআই মামলাতেই জামিনের জন্য হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন তিনি। বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় ও অপূর্ব সিং রায়ের ডিভিশন বেঞ্চে চলতি সপ্তাহেই মামলা শুনানি হতে পারে। আজ সোমবারও শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন দেখার আদালত কি সিদ্ধান্ত নেয়। হলদিয়ায় বিজেপি শীর্ষ নেতাদের মধ্যে গোষ্ঠী কোন্দল, তোপ দাগলেন বিধায়ক। হলদিয়ায় ভারতীয় মজদুর সংঘের সমাবেশে আমন্ত্রণ পাননি বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল। এদিকে সমাবেশে বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় মন্তব্য করেন, কিছু লোক এখানে অন্য সংগঠন গঠন করেছে। পাল্টা উত্তর দেন তাপসী মণ্ডল, সাংসদ হলদিয়া সম্পর্কে কিছুই জানেন না। রবিবার হলদিয়া বন্দরের বিভি ঘোষ অডিটোরিয়ামে বিএমএস এর সমাবেশে উপস্থিত ছিলেন সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সৌমেন্দু অধিকারী এবং প্রাক্তন সাংসদ দিবেন্দু অধিকারী। তবে ডাক পাননি বিধায়ক তাপসী মণ্ডল। বিএমএস ও আরএসএস এর শ্রমিকের সংগঠন হলেও বিজেপি নেতা কর্মীরাই প্রধান সদস্য। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, বিএমএস এর সদস্যদের বিভক্ত করে বিজেএমসিতে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে। তাপসী মণ্ডল বলেন, কোন শ্রমিকের স্বাধীন সংগঠন গঠনের অধিকার রয়েছে এবং সাংসদ হলদিয়া সম্পর্কে কিছুই জানেন না। এদিকে তৃণমূল নেতারা এই পরিস্থিতিকে কটাক্ষ করে মন্তব্য করেন, হলদিয়াতে টাকা লুটের জন্য প্রতিযোগিতা চলছে। ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়নে পাঁচশো কোটি টাকা, বিরোধীদের তীব্র প্রতিবাদ। ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়নে রাজ্য বাজেটে পাঁচশো কোটি টাকা বরাদ্দ হয়েছে। তবে বিরোধীরা প্রশ্ন তুলেছে, এই টাকায় প্রকল্পটি বাস্তবায়ন সম্ভব হবে কিনা। রবিবার ঘাটাল টাউন হলে মাস্টার প্ল্যান মনিটরিং কমিটির বৈঠকে বিজেপি ও সিপিএমকে আমন্ত্রণ না জানানো নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। বৈঠকে উপস্থিত ছিলেন সাংসদ দেব, মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, সেচ দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি মনীষ জৈন, জেলা প্রশাসনের কর্মকর্তারা। দেব বলেন, ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়নে আলোচনা হয়েছে এবং কমিটিগুলি এখন মানুষের কাছে পৌঁছাবে। তিনি জানান, মুখ্যমন্ত্রী তার প্রতিশ্রুতি অনুযায়ী দু হাজার চব্বিশ সালের মধ্যে প্রকল্পটি বাস্তবায়ন করবে। তবে বিরোধীরা দাবি করেছেন, পাঁচশো কোটি টাকায় প্রকল্পটি বাস্তবায়ন সম্ভব নয়। বিজেপি বিধায়ক শীতল কপাট বলেন, এই অর্থে কেবল খাল কাটা যাবে, প্রকল্পের বাস্তবায়ন হবে না। বিরোধীদের বৈঠকে না ডাকা প্রসঙ্গে দেব জানান, যদি তারা বিশ্বাস করেন রাজ্য সরকারের প্রকল্প বাস্তবায়ন করতে পারবে, তবে তাদের ডাকা হবে। আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখছেন মানে আপনি খবর দেখতে পছন্দ করেন, তাই এই ভিডিওটিও দেখার অনুরোধ রইল।